এটা পকেটে করে ক্যারি করা যাবে কোথাও বা কোথাও ট্রাভেল করার জন্য খুব ভালো কাজ করবে। এর আলোটা ছোট বড় করা যায়, জুম ইন জুম আউট করা যায়, পুরো আলো হবে। এখানে আলোটা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, ছোট করলে একদম ছোট হয়ে যাবে এবং বড় করলে হবে, এবং ছোট করলে এটা পুরা লাইনটা আপনার রাতের বেলা যদি দেখান পুরা লাইনটা এটা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মাহবুব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে কিছু ছোট সাইজের কোয়ালিটিফুল টর্চ লাইট নিয়ে হাজির হয়েছি। এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনারা কালেকশন করতে চান সেক্ষেত্রে মাহবুব ইলেকট্রনিক্সের আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, মসজিদের নিচে মার্কেট, সে মার্কেটের সাত নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটিই হচ্ছে আমাদের। এখন আমি এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু আমাদের ভিউয়ার্সকে জানাবো। প্রথমে একটা ছোট্ট একটা কিউট একটা টর্চ লাইট দেখাবো, মিনি জুম লাইট। অনেকে একদম ছোটোর ভিতরে খুব সুন্দর একটা টর্চ লাইট, এটা পকেটে করে ক্যারি করা যাবে কোথাও বা কোথাও ট্রাভেল করার জন্য খুব ভালো কাজ করবে। এর আলোটা ছোট বড় করা যায়, জুম ইন জুম আউট করা যায়, মোটামুটি ভালো রেঞ্জ, এক দেড়শো মিটার পর্যন্ত দেখা যায়। পাশাপাশি এটাতে ইমার্জেন্সি সিগন্যাল আছে, আপার ডিপার পাবেন এবং সাইডে একটা সুন্দর টর্চ লাইট চার্জার লাইটের মতো ব্যবহার করা যাবে। এবং এই টর্চ লাইটটা একবার চার্জ করে নিলে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত একটানা ব্যাকআপ পাওয়া যায়। অনেকে এক ঘন্টা বলে থাকে, কিন্তু এগুলো কখনোই এক ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায় না, আধা ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন। এই টর্চ লাইটটি যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে এটার দাম পড়ে মাত্র দুশো টাকা। মাত্র দুশো টাকায় এই ছোট্ট সুন্দর টর্চ লাইটটি আমাদের দোকান থেকে মাহবুব ইলেকট্রনিক্স থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব না, যদি কারো লাগে এই ছোটো লাইটটি সেক্ষেত্রে আমাদের দোকানে এসে সরাসরি নিয়ে যাবে। জুম লাইট দেখাবো আমরা। এটা আমাদের দোকানে খুবই প্রচুর পরিচিত একটি মডেল, অনেকে এই লাইটটি সংগ্রহ করেছেন, মধ্যে দিয়ে স্টকে ছিল না, আবার পুনরায় আমরা স্টকে নিয়ে আসছি। এটা তো একই রকমভাবে আপনারা জুম ইন করতে পারবেন, জুম আউট করতে পারবেন। মোটামুটি এগুলো আপনার দুই তিনশো মিটার পর্যন্ত আলো যায়। পাশাপাশি আলো কমিয়ে রাখার অপশন আছে, আপার ডিপার সিগন্যাল আছে। এটা তো সাইডে সুন্দর একটি লাইট আছে। এছাড়াও আরও অতিরিক্ত কিছু অপশন আছে, যেমন রেড সিগন্যাল আছে, এটা আপ ডাউন করবে। এই লাইটটি আপনারা নিতে পারবেন। এটা সি টাইপ চার্জিং পোর্টের একটি ছোট টর্চ লাইট। এই লাইটটি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আগের মূল্যই আছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা সুন্দর এই লাইটটি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এরপরে অনলাইনে খুবই ভাইরাল একটি মডেল, বড় সাইজের মোটা একটি টর্চ লাইট, এটা রিচার্জেবল জুম লাইট বলা হয় যেটা। এই জুম লাইটটি খুবই পপুলার, প্রায় এটা তিনশো থেকে তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন হবে এটির। ফুললি মেটাল বডির একটি প্রোডাক্ট, অনেকে প্লাস্টিক মনে করেন কিন্তু না, সম্পূর্ণ স্টিল বডির একটা প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট একটি টর্চ লাইট। এটার ভিতরে আলোটা জ্বালাতে পারবেন। এখন আমি আলোটা একটু জ্বালিয়ে দেখি, এটা প্রচুর আলো হবে। এখানে আলোটা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, ছোট করলে একদম ছোট হয়ে যাবে এবং বড় করলে হবে, এবং ছোট করলে এটা পুরা লাইনটা আপনার রাতের বেলা যদি দেখান পুরা লাইনটা এটা দেখতে পারবেন কত দূর যাচ্ছে, পুরো লাইনটা এখান থেকে দেখা সম্ভব হয়। এই টর্চ লাইটটিতে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। এটা ছোট বড় করা যায়, আলো কমিয়ে রাখার অপশন আছে এবং অ্যাক্টিভে বন্ধ করতে পারবেন। ওয়াটার রেসিস্ট্যান্ট এই টর্চ লাইট।
পাশাপাশি এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। আগেও আমরা দেখিয়েছি, আমাদের ভিডিও যারা রেগুলার ফলো করেন তারা জেনে থাকবে এটা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করা যায় এবং কতটুকু চার্জ ইন্ডিকেটর রয়েছে সেটা দেখা দেখতে পারা যায়। এই লাইটগুলো বাজারে অনেকে সস্তা দামে বিক্রি করেন, তবে আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টই পেয়ে যাবেন। এই লাইটটি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাহবুব ইলেকট্রনিক্স পক্ষ থেকে। সর্বশেষ দুটি খুবই পাওয়ারফুল, ছোটোর ভিতরে খুবই পাওয়ারফুল লাইটের কম্প্যারিজন করে দেখা। এই দুটি টর্চ লাইটটি এখন একটু দেখাবো, একটু নিচে দেখ খেয়াল করবেন। প্রথমে আমার হাতের ডান পাশে টর্চ লাইটটি আমি আলোটা দেখাচ্ছি। এটা দেখেন একদম ছোট আলোভাবে ছোটোভাবে আলোটা যাচ্ছে। এরপরে শাওমিরটা আমি জ্বালাচ্ছি, আপনাদের প্রচুর আলো এবং ছোট বিমটাও প্রচুর আলো দেখা যাচ্ছে এবং এটা আলোটা ছড়িয়ে যাচ্ছে। আর আমার হাতে ছোট যে লাইটটি, এটা আলোটা একদম চিকনভাবে দূরে যাচ্ছে, অর্থাৎ স্পষ্টভাবে বোঝা যাইতেছে যে ছোট যে লাইটটি আছে এটা আলোটার রেঞ্জ বেশি পাবেন আর বড় লাইটটি রেঞ্জ কম পাবেন। এখন আসি দুটি লাইটের ব্যাটারি ব্যাটারি সম্পর্কে আমি একটু ধারণা দিই। আমি ব্যাটারি দুটোটি আপনাকে কাস্টমার ভিউয়ারদের খুলে দেখাচ্ছি, পরে আপনারা বুঝতে পারবেন কেন আমি এটি করলাম। দুটি ব্যাটারি সম্পূর্ণ সেম, সাইজ সেম। ব্যাটারির মডেল নাম্বার দেখেন two six six five zero, model number two six six five zero. এটা পাঁচ হাজার এম্পিয়ার, এটা চার হাজার একশো আটশো এম্পিয়ার, জাস্ট দুইশো এম্পিয়ার কম, কিন্তু সম্পূর্ণ সেম সাইজের দুটি ব্যাটারি। এই শাওমি লাইটটির ভিতরে যে ব্যাটারিটা আপনারা পাবেন, স্মল সান লাইটটির ভিতরে সেম একই ব্যাটারিটাই আপনারা পেয়ে যাবেন। দুটি ব্যাটারি ব্যাকআপ সম্পূর্ণ সেম, কিন্তু শাওমির এই লাইটটি যদি নেন সেক্ষেত্রে প্রায় লাইটটির প্রাইস রাখা হবে তিন হাজার আটশো টাকা। আর সেম ক্যাটাগরির সেম ব্যাটারির এই স্মল সানের লাইটটি যদি আপনারা সংগ্রহ করেন সেক্ষেত্রে লাইটটির দাম পড়ে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনারা স্মল সানের এই লাইটটি পেয়ে যাবেন এবং খুব ভালো আলো হবে, ডিস্টেন্সও ভালো পাবেন। তো এই এই সুন্দর সুন্দর লাইটগুলো যদি আপনারা কালেকশন করতে চান, যে লাইটটি আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারা আগে আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন এবং প্রোডাক্টের মূল্য আপনারা হাতে পেয়ে চেক করে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। আবারও আমাদের দোকানের অ্যাড্রেসটা সর্বশেষ বলে দিচ্ছি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, মসজিদের নিচে মার্কেট, মার্কেটের সাত নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে প্রথম দোকানটি আমাদের মাহবুব ইলেকট্রনিক্স। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।